আর এবার যে খবরের দিকে নজর রাখবো, লোকসভা নির্বাচনের আগেই বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. দুদিনের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এবং একাধিক কর্মসূচি রয়েছে এই কয়দিন তার। আরামবাগ কেন্দ্র থেকে ভোটের প্রচার, অন্ডাল বিমানবন্দর থেকে যাবেন ঝাড়খণ্ড এবং সেখান থেকে আসবেন আরামবাগে। আরামবাগে জনসভা প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র একাধিক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন ৭,২০০ কোটি টাকা প্রকল্পের সভা শেষে রাতে কলকাতায় প্রধানমন্ত্রী। আপনারা জানেন সামনেই লোকসভা নির্বাচন, প্রত্যেকটি রাজনৈতিক দল এবং এক প্রকার BJP শিবিরেও সেই তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে এবং এর মধ্যেই দুদিনের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi আরামবাগ কেন্দ্র থেকে ভোটের প্রচার এবং অন্ডাল বিমানবন্দর থেকে যাবেন ঝাড়খণ্ড এবং সেখান থেকে আসবেন আরামবাগে। আরামবাগে জনসভা প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র। এছাড়াও একাধিক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ৭,২০০ কোটি টাকা প্রকল্পের এবং সভা শেষে রাতে কলকাতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. এবং স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচনের প্রচার যে প্রধানমন্ত্রীর মুখকে সামনে রেখেই হচ্ছে বা হবে তা কিন্তু কিছুটা হলেও স্পষ্ট। আপনারা জানেন ইতিমধ্যেই BJP শিবিরের মধ্যেই কিন্তু ইতিমধ্যেই তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। রাজ্যের বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের জন্য প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে বা প্রচার শুরু হয়ে গিয়েছে। আমরা দেখেছি প্রত্যেকটি রাজনৈতিক দল এক প্রকার এই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করেছে এবং সেই মতোই কিন্তু BJP শিবির তাদেরও লক্ষ্য লোকসভা নির্বাচন এবং তার আগেই অর্থাৎ লোকসভা নির্বাচনের আগেই রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi দুদিনের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী। জানিয়ে রাখি, আরামবাগ কেন্দ্র থেকে ভোটের প্রচার শুরু করবেন এবং অন্ডাল বিমানবন্দর থেকে যাবেন ঝাড়খণ্ড এবং সেখান থেকে আসবেন আরামবাগে। আরামবাগে জনসভা প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র একাধিক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং এর পাশাপাশি জানিয়ে রাখি ভিত্তিপ্রস্তর স্থাপন ৭,২০০ কোটি টাকা প্রকল্পের এবং এর পাশাপাশি সভা শেষে রাতে কলকাতায় থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর এই বঙ্গ সফর যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেমনটা জানালাম আপনাদের, লোকসভা নির্বাচনের আগেই দুদিনের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এবং এই সফরে তার একাধিক কর্মসূচি রয়েছে। এবং জানিয়ে রাখি আপনাদেরকে, আরামবাগ কেন্দ্র থেকেই ভোটের প্রচার শুরু, অন্ডাল বিমানবন্দর থেকে যাবেন ঝাড়খণ্ড এবং সেখান থেকে আসবেন আরামবাগে এবং আরামবাগে জনসভা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র। এছাড়াও একাধিক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন রয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, একেবারে দোরগোড়ায় লোকসভা নির্বাচন এবং তার আগেই বঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi, জানতে চাইবো এই গোটা সফরে তার কি কি কর্মসূচি রয়েছে?
দেখো, দুদিনের বঙ্গ সফরে রাজ্যে আজ ইতিমধ্যে এসে পড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. দুদিনের বঙ্গ সফরে তার উল্লেখযোগ্য দুটি কর্মী সভা রয়েছে। প্রথম কর্মী সভা তিনি নাগাদ যে কর্মী সভা আরেকটি রয়েছে কৃষ্ণনগরে।
সুস্মিতা, যদি স্থান পরিবর্তন করে কথা বলো।
সকাল শোনা যাচ্ছে সুস্মিতা?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
নরেন্দ্র Modi র দুদিনের বঙ্গ সফরে উল্লেখযোগ্যভাবে দুটি জনসভা রয়েছে বা কর্মী সভা রয়েছে।
হুম
প্রথম কর্মী সভা তার হুগলির আরামবাগে এবং দ্বিতীয় কর্মী সভা আগামীকাল কৃষ্ণনগরে।
হুম
এবং আজকে বিকেল 3:30-এর সময় তার আরামবাগে কর্মী সভা রয়েছে। দুটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ। এক, কেন তিনি আরামবাগ অর্থাৎ হুগলি এবং কৃষ্ণনগর অর্থাৎ নদিয়াকে বাছলেন?
হুম
আমরা প্রত্যেকেই জানি হুগলি BJP র জায়গা বা হুগলি জেলায় BJP র অবস্থান বেশ খানিকটা মজবুত। এবং যদি তুমি 2019-এর লোকসভা নির্বাচন দেখো, সেক্ষেত্রে হুগলির বিভিন্ন কেন্দ্র থেকে লোকসভা নির্বাচনে BJP র যে সিট, সেই সিটগুলিতে BJP র যে অবস্থান, সেই অবস্থান কিছুটা হলেও জোরালো।
হুম
এবং সেখানে বিধানসভা নির্বাচনের ফলাফল দেখলে দেখা যাচ্ছে আরামবাগে বা 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 4টি বিধানসভা কেন্দ্র BJP জয়লাভ করে এবং যে 3টি বিধানসভা কেন্দ্র BJP র হাতছাড়া হয়, সেই 3টি বিধানসভা কেন্দ্র কার্যত BJP র কান ঘেঁষে চলে যায়, এমনটাই কিন্তু ফলাফল বলছে। এবং BJP র অভ্যন্তরীণ যে রিপোর্ট, সেই রিপোর্টে দেখা যাচ্ছে নদিয়া জেলা এবং আরামবাগ তথা হুগলি জেলায় BJP র যে স্থান, সে স্থান বা BJP র মাটি বেশ খানিকটা শক্ত। সুতরাং হুগলি জেলার অন্তর্গত BJP র যে সমস্ত কর্মী সমর্থক, সেই কর্মী সমর্থকদের বাড়তি মাত্রায় অক্সিজেন যোগাতেই আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi মূলত এই হুগলি জেলাকে বাছলেন বা আরামবাগকে বাছলেন লোকসভা নির্বাচনের প্রচারের বঙ্গে প্রথম জনসভা হিসেবে। দুই, তিনি কেন কৃষ্ণনগর তথা নদিয়াকে বাছলেন? আমরা প্রত্যেকেই জানি মতুয়া থেকে আরম্ভ করে নদিয়া, কৃষ্ণনগর, রানাঘাট এই সমস্ত জায়গায় BJP র যে কেন্দ্রগুলি রয়েছে বা যে লোকসভা বা বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে, সেখানে BJP র যে কর্মী সমর্থক, সেই কর্মী সমর্থকদের উচ্ছ্বাসের আগেও আমরা একাধিকবার দেখেছি। শান্তনু ঠাকুর তিনি নিজেও বারংবার এই সমস্ত এলাকাগুলি BJP র কর্মী সমর্থক যে বেশ খানিকটা উজ্জীবিত, BJP র দল যে বেশ খানিকটা উজ্জীবিত, সেই প্রমাণ বারংবারই ফেলেছে এই নদিয়া।
হুম
এবং সুতরাং সে কারণেই তিনি কৃষ্ণনগরকে বেছেছেন। এবং দ্বিতীয় নম্বর পয়েন্ট, তিনি আজ মূলত কি বার্তা দেবেন? তিনি বেশ কয়েকটি বিষয়ের উপর আজ নজর রাখতে পারেন। তার কারণ রাজনৈতিক দিক থেকে যেমনটা দেখা যাচ্ছে, লোকসভা নির্বাচনের আগে আজই তার ভোটের প্রচার শুরু এবং প্রথম লোকসভা নির্বাচনের ভোটের প্রচারের কেন্দ্র হিসেবে তিনি আরামবাগকে বেছেছেন। এবং সেখানে রাজনৈতিকভাবে কি কি স্ট্র্যাটেজিতে আগামী লোকসভা নির্বাচনে বঙ্গ BJP রাজ্য সরকারের বিরুদ্ধে খড়গহস্ত হবে সেই বিষয়টি, বা রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদে নামবে সেই বিষয় বা সেই স্ট্র্যাটেজি, সেই রুট ম্যাপ আজ এঁকে দিতে পারেন, তার বক্তব্যের মাধ্যমে বাতলে দিতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi.
দুই, আরামবাগ থেকে আরম্ভ করে গোটা লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা কিছুদিনের মধ্যেই ঘোষণা হবে এবং সেই প্রার্থী তালিকা ঘোষণা নিয়ে ইতিমধ্যেই বৈঠক হয়েছে গতকাল কেন্দ্রীয় BJP নেতৃত্বে। সুতরাং প্রার্থী তালিকায় কি কি চমক থাকছে তার কোনো আভাস কি মিলবে? তার কারণ 20টি জায়গায়, রাজ্যের 20টি জায়গায় যে প্রার্থী তালিকা বা সেই প্রার্থী পদের ক্ষেত্রে বেশ কিছু চমক থাকছে বলেই এখনো পর্যন্ত আমরা BJP সূত্রে জানতে পারছি।
হুম
অপরদিকে বিভিন্ন রাজনৈতিক ইস্যুর মধ্যে এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে জ্বলন্ত ইস্যু সন্দেশখালী। সেই সন্দেশখালী নিয়ে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কোনো বার্তা দেন?
হুম
তার কণ্ঠস্বরে কি কি বার্তা থাকে? এবং এর আগে অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কিংবা জেপি নাড্ডা তাদের কণ্ঠে একাধিকবার শোনা গিয়েছে রাজ্য সরকারের দুর্নীতি, রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে যে রাজ্য BJP এবং যে লড়াই করতে নামছে রাজ্য সরকারের বিরুদ্ধে, সেই বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট হয়েছে। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi তার বক্তৃতায় কোনো এই রাজ্য সরকারের দুর্নীতি ইস্যু নিয়ে প্রসঙ্গ নিয়ে মুখ খোলেন কিনা, কিংবা সন্দেশখালী ইস্যু নিয়ে সন্দেশখালীর মহিলাদের উদ্দেশ্যে তিনি কোনো বার্তা দেন কিনা, সেই বিষয়টিও কিন্তু দেখার।
হুম হুম
অপরদিকে বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে শান্তনু ঠাকুর থেকে আরম্ভ করে কেন্দ্রীয় নেতৃত্ব বা বঙ্গ BJP র কেন্দ্রীয় নেতৃত্ব তারা বারংবার করে সিএএ বা এনআরসি লাগু হওয়ার বিষয়ে জোর দিচ্ছেন এবং কি সময় বেঁধে দেওয়া হচ্ছে।
একেবারে।
আজ প্রধানমন্ত্রী সে বিষয়ে কোনো বার্তা দেন কিনা, কবে থেকেই বা লাগু হচ্ছে একেবারে সংশোধিত নাগরিকত্ব আইন, সেই বিষয়টি তিনি আজ স্পষ্ট করেন কিনা, এই ব্যাপারে রাজ্যের ক্ষেত্রে কেন্দ্রের বা নরেন্দ্র Modi র কি স্ট্যান্ড পয়েন্ট থাকছে সেই বিষয়ে কোনো বার্তা তার আসে কিনা, এই সমস্ত কিছুই কিন্তু আজ বোঝা যাবে কিছুক্ষণ বাদে নরেন্দ্র Modi প্রধানমন্ত্রীর তার আরামবাগের জনসভা থেকে যে বক্তৃতা, সেই বক্তৃতার পরে।
হুম একদমই, ধন্যবাদ সুস্মিতা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। এবং যেমনটা আপনাদের বললাম, লোকসভা নির্বাচনের আগে বঙ্গে Modi দুদিনের বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র এবং আজ আরামবাগে তার সভা রয়েছে এবং আজকের এই সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi ঠিক কি বার্তা দেন সেদিকেই কিন্তু নজর রয়েছে রাজনৈতিক মহলে।
আমাদের মূল প্রোগ্রাম পার্টির প্রোগ্রাম, সেই পার্টির প্রোগ্রামে মাননীয় প্রধানমন্ত্রী আসবেন, বক্তব্য রাখবেন। তার জন্য মাঠও তৈরি হয়েছে, লক্ষাধিক লোকের সমাগম হবে, ঐতিহাসিক দৃশ্য দেখতে পাবেন, অভূতপূর্ব, অর্থাৎ যা আগে কোনোদিনও দেখেননি এই ধরনের দৃশ্য আরামবাগে রচনা হবে কালকে। গতবার আমরা সামান্য কান ফসকে গেছে, কানের পাশ দিয়ে গুলি চলে গেছে। এবার আমরা তৃণমূল কংগ্রেসকে এখানে পুরোদমে হারিয়ে, লক্ষাধিক ভোটে হারিয়ে এবার নরেন্দ্র Modi কে উপহার দেবো আরামবাগ থেকে। এবার অঙ্ক একদম পুরোদমে মিলবে, চিন্তার কিছু নেই। মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, তৃণমূল হিংসাই বলছে।